জৌগ্রাম জামালপুর রোডের ভয়াবহ বাস দুর্ঘটনা পর্বতপুর এলাকায় লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় বাসের। ফলে বাসের মধ্যে থাকা শিশুসহ মোট চোদ্দ জন গুরুতর জখম হয়। ঘটনাস্থলে পুলিশ ও স্থানীয়রা পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। আহতদের দ্রুত উদ্ধার করে জামালপুর হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসা করানো হয়েছে। ঘটনাটি ঘটেছে জামালপুর জৌগ্রাম রোডের পর্বতপুর এলাকায় শনিবার আনুমানিক আড়াইটে নাগাদ। ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে গেছে জামালপুর হাসপাতালে। আহতদের সঠিক চিকিৎসা হচ্ছে কিনা পরিদর্শনে আসেন বিধায়ক সহ পুলিশ আধিকারিক। আহত যাত্রীদের পক্ষ থেকে এদিন জানানো হয়েছে, দ্রুত গতিতে বাসটি জৌগ্রাম থেকে জামালপুর আসার সময় পর্বতপুর সংলগ্ন এলাকায় একটি টার্নিংয়ে ঘোরার মুখে অপর দিক থেকে আসা একটি লরির সামনাসামনি ধাক্কা লাগে। ঘটনাস্থলে বাসের মধ্যে থাকা এক শিশু, চার মহিলা সহ মোট চোদ্দ জন আহত হয়। আহতদের দ্রুত জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে উদ্ধার করে নিয়ে আসা হয়। চোদ্দ জনের মধ্যে এখনও পর্যন্ত তিনজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে বলে বিধায়ক তরফ থেকে ও হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। স্থানীয়রা আরও জানিয়েছে, দ্রুতগতিতে আসার সময় গতি নিয়ন্ত্রণ করতে পারেনি, বেপরোয়া গতিতে আসার জন্যই এই দুর্ঘটনা ঘটেছে বলে স্থানীয়রা জানায়। নিজস্ব সংবাদদাতা, MBS news.
ঘটনাটা হয়েছিল জৌগ্রাম থেকে বাসটা আমরা চেপেছি, বাসটা জামালপুরের দিকে আসছিল।
হ্যাঁ। হুম।
সাপুরের মোড়ে ব্যাকের দিকে, সাপুর না সরি পর্বতপুর মোড়ে ব্যাকে বাসটি প্রায় আশি থেকে নব্বই মতো কিলোমিটার বেগে যাচ্ছিল। এবার সেই মতো অবস্থায় গাছটা ব্যাঁকের মুখেতে ওই স্পিডটাই ধরে রেখেছিল। সামনে থেকে যে লরিটা আসছিল সেই লরিটা হর্ন দেয়নি, কিন্তু লরিটা আস্তে আসছিল, সেই হিসাবে অ্যাক্সিডেন্ট মানে ক্ষয়ক্ষতিটা কম হয়েছে।
কজন ইনজিওর্ড হয়েছে?
লরিটা যদি স্পিড বেশি থাকতো, লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ, কিন্তু লরিটা স্পিড কম ছিল, কিন্তু লরিটা কোনো হর্ন দেয়নি।
মানে লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ?
বাসটা হর্ন দিতে দিতে সজোরে যাচ্ছে, গোটা রাস্তায় হর্ন দিতে যাচ্ছে, কিন্তু বাসটা অতিরিক্ত স্পিড থাকার জন্যে প্যাসেঞ্জার
কজন কজন কজনকে এখানে নিয়ে আসা হয়েছে এখনো পর্যন্ত?
কোনো তো আমি সেভাবে বোঝাতে না, প্রায় বারো তেরো জন তো বটেই। আরও প্যাসেঞ্জার আমরা উন্ডেড হয়েছে, সিরিয়াস উন্ডেড তো অনেকজন হয়েছে, বাচ্চা ছিল, বয়স্ক মানুষ ছিল। মানে একদম।
দিয়ে পুলিশ গিয়ে উদ্ধার কাজ চালালো?
হ্যাঁ, পুলিশ সঙ্গে সঙ্গে গেছে। আমি আজাপুর জিপি স্টাফ, জামালপুর আসছিলাম, আমাদের ইয়ে ছিল, একটা ট্রেনিং ছিল জামালপুর।
দিয়ে সকলকেই হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
এক সকলকে আনা হয়নি, ধাপে ধাপে আসছে ওরা।
আপনার নাম?
আমার নাম সৌমেন চ্যাটার্জি, আমার বাড়ি সৌমেন চ্যাটার্জি, বাড়ি চৌগ্রাম।
সৌমেন চ্যাটার্জি।